গল্প শখ কলমে অনিন্দিতা নিজের বয়সটা কি ভুলে গেলে মা তা একবার বলল কি না বললো আর তুমি অমনি কিছু ভেবে না ভেবেই নাচতে নাচতে চলে গেলে ওদের সঙ্গী তার নৃত্যনাট্যে কালচারাল সেন্টারে আমাদের একবার জিজ্ঞাসা করার প্রয়োজনও বোধ করলে না এই বয়সে কিনা সব গার্জেনদের সঙ্গে ধেই ধেই করে নাচলে বয়সের সঙ্গে মানানসই বলে তো একটা ব্যাপার আছে নাকি প্রথম কথা আমি মোটেই ধেই ধেই করে নাচিনি ওরা কথা করি নৃত্যনাট্যে ট্রেন্ড শিল্পী চেয়েছিল যে ওদের বিশেষ অনুষ্ঠানে নৃত্য পরিবেশন করতে পারবে বয়সটা ক্ষেত্রে কোনো ফ্যাক্টর নয় আর তুই ভালো করেই জানিস তোর জন্মানোর আগে অবধি আমি নিয়মিত নাচ প্র্যাকটিস করতাম ডান্সের ওই ফর্মটা আমার খুব ভালো করেই জানা তাই তাথই বলতেই রাজি হয়েছিলাম আসল সমস্যাটা কোথায় বল দেখি আমার বয়স বেশি না এই বয়সে আমি সবার সামনে নেচেছি মায়ের প্রখর ব্যক্তিত্বের সামনেই ছোটবেলা থেকেই তমাল গুটিয়ে থাকে আজও তার মায়ের ঘরে আসার ইচ্ছে ছিল না নেহাত শোর মিলি কাপুরুষ বলে এমনভাবে খোঁটা দিল বলে কিন্তু এখন মনে হচ্ছে বইয়ের খোঁটা শুনে নেওয়াই ভালো ছিল মায়ের কাছেই কথাবার্তা বলতে এসে নিজেকে পুরুষ সিংহ বলে প্রমাণ করতে নেমে মনে হচ্ছে বিপদ বাড়ছে বই কমছে না নিজের মেয়ে তাথই কি কম ঠাম্মির সাপটে জোরালো স্বরে বলে উঠল মিস তো বললেন আজ ঠাম্মি আজকের অনুষ্ঠানে অপূর্ব নেচেছে সেই সঙ্গে এটাও বললেন ঠাম্মি যদি ইয়ং এজে নাচ না ছাড়তেন তবে ভারতবর্ষ এক অসামান্য নৃত্যশিল্পীকে পেত আমাদেরই দুর্ভাগ্য যে আপনার নাচ আগে দেখতে পেলাম না এমন সময় ঘরে ঢুকে এলো শর্মিলি অস্বাভাবিক গম্ভীর মুখে মেয়ের দিকে তাকিয়ে বলল বড় স্কুলে এত টাকা ফিস দিয়ে পড়িয়ে এই শিক্ষা হচ্ছে তোমার এতদিনে একটুও শেখুনি যে বড়দের মুখে মুখে কথা বলতে নেই যাও এক্ষুনি ও ঘরে যাও আর এক মিনিটও এখানে দাঁড়িয়ে থাকতে দেখলে তোমার কিন্তু কাঁদো কাঁদো মুখে একবার ঠাম্মির দিকে একবার মায়ের দিকে তাকিয়ে পায়ে পায়ে বেরিয়ে গেল তাথই সে জানে মায়ের অবাধ্য হলে বিপদ আরও বাড়বে থমথমে মুখে শর্মিলি বলল তাথই দলে টেনেছেন খুব ভালো নিজে সারাদিন নিচে বেড়াচ্ছেন সেও খুব ভালো কিন্তু দয়া করে আমার মেয়েটার ভবিষ্যৎ নষ্ট করবেন না আমাকে আজকার পছন্দ হয় না তাও আপনার প্রশ্রয়ে সেও আমি জানি কিন্তু এমনটা করে মেয়েটার ভবিষ্যৎ কি হবে একবারও ভেবে দেখেছেন হাত জোর করে নাটকীয় ভঙ্গিতে বলে উঠল শর্মিলি দয়া করে আমাদের রেহাই দিন আমি চাই না আপনার খামখেয়ালি আচরণের জন্য আমার একমাত্র মেয়ের ভবিষ্যৎ নষ্ট হোক আপনার ছেলের মধ্যে যে ব্যক্তিত্বের অভাব আছে বিয়ের প্রথম দিন থেকেই আমি বুঝতে পেরেছিলাম আসলে আপনার প্রখর ব্যক্তিত্বের আঁচে নিজের ব্যক্তিত্ব বিকাশের সুযোগই পায়নি তমাল তাই ওর হয়ে আজ আমি বলছি দয়া করে নিজের বয়স অনুযায়ী কাজ করুন ঘুরতে যান নামগান শুনুন কমপ্লেক্সের পার্কে হাঁটুন দয়া করে যেখানে সেখানে নেচে কুদে আমাদের সম্মানের বারোটা বাজাবেন না চলো তমাল শর্মিলির পিছু পিছু উঠেই চলে গেল তমাল মায়ের দিকেই চোরা চোখে একবার তাকালো কিন্তু মুখে কিছু বলার সাহস হলো না থম মেরে বিছানায় বসে রইলেন দেবী। চুয়ান্ন বছর বয়স হলো তার কিন্তু শরীরে কোনো রোগ ব্যাধির বালাই নেই ছোটোবেলার অভ্যেস এখনও নিয়মিত নিজের খেয়াল রাখেন তাই কোনো অসুখ সহজে শরীরে থাবা গাটতে পারে না এর আগে ঠাড়ে ঠোড়ে শর্মিলি বেশ কয়েকবার বিভিন্ন বিষয়ে কথা শোনালেও প্রকাশ্যে এভাবে বিদ্রোহ ঘোষণা করা এই প্রথম নাতনির নাচে স্কুলের অনুষ্ঠানে নেচে কি অন্যায় করেছেন তিনি ছোটবেলা থেকে নাচ ভালোবাসতেন ছেলের জন্মের পর নিয়মিত নাচের তালিম নেওয়া সম্ভব ছিল না ধীরে ধীরে এই সংসার সামলাতে সব ছেড়েছেন আজ যখন স্বামী গত ছেলে প্রতিষ্ঠিত নিজের সমস্ত দায়িত্ব থেকে মুক্ত তখন যদি ফেলে আসা শখ পূরণ করতে চান ক্ষতি কি কিসের লজ্জা শখ পূরণ করতে চাওয়া কি অন্যায় এই জীবনী কি তিনি চেয়েছিলেন কেটে গেছে মাস দুই সেদিন সরমিলির কথাগুলো শোনার পর থেকেই প্রতিমা দেবী চুপ করে গেছেন সংসারের কোনো ব্যাপারেই আর তেমন একটা মাথা ঘামান না নিজের ঘরেই চুপচাপ থাকেন বই পড়েন টিভি দেখেন মা বারণ করলেও তা থই শোনে না সুযোগ পেলেই সে আদরে ঠাম্মির কাছে যায় মনের কথা বলে আঁকা দেখায় গল্প শোনে সেন বাড়িতে কোনো মনোমালিন্য ঝগড়াঝাঁটি নেই শর্মিলির সংসার তার পছন্দ মেনে নিজ ছন্দে চলছে শাশুড়ির অবস্থা দেখে আপন মনে হাসে সে ভাগ্যি সেদিন ঘরে ঢুকে প্রতিবাদটা করেছিল নইলে তো ভদ্রমহিলা এতদিনে কোথায় না কোথায় নেচে বেড়াতেন আর সবার কাছে কথা শুনতে হতো তাদের ইস কি লজ্জা কি লজ্জা সেদিন যখন কাকলি ফোন করে বলল সোশ্যাল মিডিয়ায় তোর শাশুড়ির নাচ দেখেছিস পুরো ভাইরাল হয়ে গেছেন ভদ্রমহিলা টিআর নাচের স্কুল থেকেই তো ভিডিও পোস্ট করেছে এই বয়সে কেমন ধেই ধেই করে নাচছেন ভদ্রমহিলা মুখে লজ্জার লেশমাত্র নেই শখও বলি হারিয়ে যায় কি অবস্থা তোর শাশুড়ি প্রকাশ্যে নিচে বেড়াচ্ছে আর তুই জানতিস না লজ্জায় মাথা কাটা গিয়েছিল শর্মিলির ইদানিং সে লক্ষ্য করেছে শাশুড়ি মাঝে মধ্যেই দুপুরবেলা বেরিয়ে যান দেখে সে কথা তমালকে বলতে গিয়েছিল আমল দেয়নি তার স্পষ্ট কথা হাতে পায়ে সবল মহিলা ঘুরছে বেড়াচ্ছে নিজের মতো আছে তাতে তোমার কি ক্ষতি হচ্ছে ক্ষতিটা কোথায় সে শর্মিলা কাকে বোঝায় চারপাশে দেখা মহিলাদের সঙ্গে শাশুড়িকে কিছুতেই মেলাতে পারে না যে বাকি সবার মতো কেন নন প্রতিমা দেবী সেদিনের ঘটনার পর থেকেই তমালের সঙ্গে তার সম্পর্কটায় একটু জটিলতা এসেছে মায়ের সঙ্গে শর্মিলি সেদিন যে যা খারাপ ব্যবহার করেছে তমাল এখনও তা মানতে পারেনি রোববার সকাল ঘুম ভেঙে উঠে শর্মিলি দেখলো দেখল জোর কদমে একতলা ঝাড় পৌঁছচ্ছে একটু অবাকই হলো সে প্রতিমা দেবী সামনে দাঁড়িয়ে থেকে ঘরগুলো ঝাড়পোঁছ করাচ্ছেন মনে হয় বাড়িতে হয়তো নতুন ভাড়াটে আসবে এলেই ভালো সংসারে কিছু টাকা আমদানি হবে এমনিতে সবাই তারা দোতলায় থাকে একতলাটা খালি পড়ে থেকে থেকে ধুলো পড়ে যাচ্ছে ভাড়া দেওয়ার সিদ্ধান্ত নিয়ে ভালোই করেছেন প্রতিমা দেবী তাতেই নাচের দিদিমণি ঝিমলি ম্যাডামকে গাড়ি থাম থামিয়ে লোকজন দিয়ে সাইনবোর্ড সহ এক গাদা জিনিসপত্র নামাতে দেখে শর্মিলি চমকে উঠল ছুটির দিনে ইনি এখানে কি করছেন সিঁড়ি দিয়ে তরতর করে নিচে নেমে এলো সে আপনি এখানে কি ব্যাপার সে কি আপনি কিছু জানেন না আপনার বাড়ির একতলায় তো আমাদের সঙ্গীত আর নৃত্যনাট্য অ্যাকাডেমির নতুন শাখার উদ্বোধন হচ্ছে আপনার শাশুড়ি স্বয়ং এগিয়ে এসে দায়িত্ব নিয়েছেন কথাকলি বিভাগ প্রধানের পদ অলঙ্কৃত করে উনি আমাদের সম্মানিত করেছেন কথা শেষে সঙ্গে আসা ছেলে দুটোর দিকে তাকালেন ঝিমলি সাইনবোর্ডটা টাঙিয়ে দাও যেন দূর থেকে লোকের চোখে পড়ে যত্ন করে টাঙাবে রাগে আপাদ মস্তক জ্বলে গেল শর্মিলি শাশুড়ির দিকে তীব্র দৃষ্টিতে তাকিয়ে বলে উঠল বাহ বেশ খেলা দেখাচ্ছেন আপনি সেদিনের ঘটনায় কথা দেখছি পুরোপুরি ভুলে গেছেন এবার একা নয় বাড়ির সবাইকে নাচাবেন বলে মনস্থ করেছেন পাড়ার লোকের সামনে আমাদের মুখ না ডুবিয়ে আর ছাড়বেন না দেখছি চেঁচামেচি শুনেই রোববারের কাঁচা ঘুম ভেঙে তাথই আর তাথৈয়ের বাবা নেমে এসেছে কি হয়েছে এরা কারা আমাদের বাড়িতে কি করছে চোখ রগড়াতে রগড়াতে বলে উঠল তমাল ততক্ষণেই তাথই দৌড়ে গিয়ে ঝিমলির কোলে উঠে পড়েছে ইনি আমাদের ডান্স টিচার বাবা ঝিমলি ম্যাম ভীষণ সুন্দর নাচেন পরক্ষণেই সে ঝিমলির দিকে তাকায় আমাদের বাড়িতে তুমি কি করছো আজ থেকে সপ্তাহে দুদিন আমি এখানেই তোমাদের নাচ শেখাবো হাসি মুখে বলল ঝিমলি তোমার ঠাম্মিও শেখাবেন এবার তুমি ভাবো দেখি কার কাছে নাচ শিখবে আমি তোমাদের দুজনের কাছেই নাচ শিখবো ঠোঁট ফুলিয়ে ঝিমলি ম্যাডামের গলা জড়িয়ে ধরল তাথই। তোমার আদরের মেয়ের আদিক্ষেতা দেখলে দেখলে তো নিজের চোখে বলে উঠল শর্মিলি একটা কথা তোমায় স্পষ্ট করে বলে দিচ্ছি তোমার তোমার মা এই বয়সে এসেই ধেই ধেই করে নাচতে শুরু করতেই পারেন কিন্তু এই বাড়িতে এই সব কাণ্ড চলবে না আমি মেনে নেব না তোমার মা সমাজের পরোয়া না করলেও এই সমাজেই আমাদের বাস করতে হয় কোন সমাজের কথা বলছো তুমি বৌমা যে সমাজ একজন নারীর স্বামী তাকে ছেড়ে দিলে কথায় কথায় অপমান করে সেই মেয়েটার দিকে আঙুল তোলে একাকী মেয়েকে ঘরে ভাড়া দিতে অস্বীকার করে রাত্রিবেলা পথে বেরোলেই নিরাপত্তা দিতে সক্ষম হয় না সন্তান মানুষ করা সব দায় নারীর ওপর চাপিয়ে দিয়ে নিশ্চুপ থাকে পুরুষের বহুগামী তাকে নিঃশব্দে মেনে নিতে বলে মানুষের ইচ্ছেকে বয়সের দোহাই দিয়ে দমিয়ে দেয় এই তো আমাদের সমাজ তুমি বোধহয় ভুলে যাচ্ছ বৌ এ বাড়ির মাল কি নামি তাই এরপর থেকেই কথা বলতে হলে গলা নামিয়ে বলবে আর যদি তুমি এ বাড়িতে থাকতে না চাও না থাকতেই পারো সিদ্ধান্ত সম্পূর্ণ তোমার হাতে ছেলে নাতনি যেতে চাইলেও আপত্তি করব না তবে একটা কথা স্পষ্ট শুনে নাও আমি কোনোভাবেই নিজের সিদ্ধান্ত বদলাবো নাচ আমার ভালো লাগে তাই ভবিষ্যতে একবার কেন বহুবার আমায় ধেই ধেই করে নাচতে দেখবে কখনো ছাত্রীদের সঙ্গে কখনো একা একা ঝিমলি চলো ডান্স ফ্লোরটা কোথায় হবে আমায় দেখাবে চলো শর্মিলিকে নসৎ করে দিয়ে ঝিমলির সঙ্গে হাসি মুখে একতলার হলঘরটার দিকে চলে যান প্রতিমা প্রতিমাদেবী ফ্যাল ফ্যাল করে সেদিকে তাকিয়ে থাকে শর্মিলি আর ভাবে এমন অসম্ভব মনের জোর কি তার আছে সমাপ্ত